হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2027 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস এবং ইতিহাসের টেক্সট বই খুঁটিয়ে শর্ট প্রশ্নের ক্লাস, ঠিক আছে? তো আমি দেখো তোমাদের সামনে একটি বই রেখেছি, টেক্সট বই, যেটা পারুল প্রকাশনীর বই, এবং আরেকটি বই, এটা হলো তোমাদের জিকে পাহাড়ি ও ডাক্তার সুভাষ বিশ্বাস ছায়া প্রকাশনীর বই। তো এই বইটা যাদের স্কুলে আছে তারা অবশ্যই একটু ভিডিওটা দেখো, ঠিক আছে? বা তোমরা নতুন যারা 2026 সালে নতুন ক্লাস 10-এ উঠেছো তারাও দেখো। আমি এই দুটো বই থেকে কিন্তু টেক্সট বই খুঁটিয়ে শর্ট প্রশ্ন তোমাদের আমি করে দেবো, ঠিক আছে? তো প্রত্যেকটা অধ্যায় আমি chapter wise line by line পড়বো, সেখান থেকে আলোচনা করে তোমাদের সামনে আমি কিন্তু বের করব শর্ট প্রশ্ন, ঠিক আছে? তো টেক্সট বই খুঁটিয়ে শর্ট প্রশ্ন আজকে আমি এই দুটো বই থেকেই করাবো। তো সুতরাং তোমরা অবশ্যই একটু আমার ক্লাসটাকে মন দিয়ে দেখবে, সেখানে প্রথম থেকে শেষ করবো, একটা একটা করে বই শেষ করবো, ঠিক আছে? আজকে আমি কিন্তু তোমাদের এই পারুল প্রকাশনী বইটা এইটাই কিন্তু স্টার্ট করছি, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। যারা নতুন, অর্থাৎ নতুন Class 10, তাদের জন্য দেখো প্রথম অধ্যায় আছে ইতিহাসের ধারণা। আমি অলরেডি শর্ট প্রশ্ন তোমাদের করিয়েছি, তবুও আমার মনে হয় যে, বা আমি মনে করি বিশেষ করে দেখো যে টেক্সট বইটা যদি তুমি খুঁটিয়ে পড়ো তাহলে কিন্তু তোমার শর্ট প্রশ্ন কোনো অসুবিধা হবে না। কি বললাম? টেক্সট বইটা তুমি যদি খুঁটিয়ে পড়ো তাহলে তোমার কোনো অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে? তো চলো শুরু করি প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। এই চ্যাপ্টারটা আজকে আমরা পড়বো, আজকে প্রথম ক্লাস, প্রথম পর্ব। চলো শুরু করি। নতুন যারা ক্লাস 10-এ উঠেছে, অর্থাৎ 2026 সালে যারা ক্লাস 10-এ উঠেছে আর 2027 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই ক্লাসটি। চলো শুরু করি ক্লাসটি। দেখো ইতিহাসের ধারণা, দেখো আমি লাইন বাই লাইন পড়ছি। ইতিহাস কথাটি এসেছে ইংরেজি শব্দ হিস্টোরি থেকে, আবার হিস্টোরি কথাটি এসেছে লাতিন শব্দ হিস্টোর এবং গ্রিক শব্দ হিস্টোরিয়ার সংমিশ্রণে। হিস্টোর কথার অর্থ হলো অতীত সম্পর্কে জ্ঞান, আর হিস্টোরিয়া কথার অর্থ অনুসন্ধানের দ্বারা অতীত সম্পর্কে জ্ঞান লাভ করা। তোমরা এইটা একটুখানি দাগিয়ে নাও যে হিস্টোরিয়া শব্দের অর্থ কি। দেখো আমি যেগুলো লাল কালি দিয়ে দাগাবো সেগুলো কিন্তু তোমরা খাতায় নোট করে নেবে, ঠিক আছে? হিস্টোরিয়া কথার অর্থ হলো অনুসন্ধানের দ্বারা অতীত সম্পর্কে জ্ঞান লাভ করা, এটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট। ব্যাপক অর্থে বলা যায় মানব সভ্যতার উন্মেষকালে, ব্যাপক অর্থে বলা যায় যে মানব সভ্যতার উন্মেষকাল থেকে শুরু করে আজ পর্যন্ত যা ঘটেছে তার বস্তুনিষ্ঠ বিবরণ বা কাহিনী হলো ইতিহাস। তবে ইতিহাসের সংজ্ঞা নিয়ে ঐতিহাসিক বিউরি বলেছেন, history is a science no less and no more, অর্থাৎ ইতিহাস হলো একটি বিজ্ঞান, তার কম নয় বেশিও নয়। ঐতিহাসিক E.H. কারের মতে ইতিহাস হলো অতীত এবং বর্তমানের মধ্যে সংযোগ রক্ষাকারী একটি অন্তহীন কথোপকথন, অতীত কাহিনীর কার্যকারণ ব্যাখ্যা ও সত্যতা। এবার দেখো আমরা চলে যাই পরের প্যারাটায় কি আছে। বলছে গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস সর্বপ্রথম যথার্থ ইতিহাস চর্চা শুরু করেন? তাহলে এখান থেকে এই প্রশ্নটা দেখবে যে কে সর্বপ্রথম ইতিহাস চর্চা শুরু করেন। তাহলে প্রশ্নের উত্তর কিন্তু এখানেই আছে, উত্তর না হেরোডোটাস সর্বপ্রথম ইতিহাস চর্চা <clears throat> শুরু করেন। দেখো এর সাক্ষ্য বহন করে তার লেখা হিস্টোরিস গ্রন্থটি। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে যে হিস্টোরিস গ্রন্থটি কার লেখা? না হিস্টোরিস গ্রন্থটি কিন্তু হেরোডোটাসের লেখা। এ কারণে ইতিহাসের জনক বলা হয় তাকে, ইতিহাসের জনক বলা হয়। তাহলে কাকে ইতিহাসের জনক বলা হয়? না হেরোডোটাসকে। এই হেরোডোটাসকে কিন্তু ইতিহাসের জনক বলা হয়। আমি বারবার বলছি শর্ট প্রশ্ন আমি রিডিং পড়ার পাশাপাশি কিন্তু তোমাদের বলে দিচ্ছি কী ধরনের শর্ট প্রশ্ন দেবে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তাহলে দেখো হেরোডোটাসকে, হিস্টোরিস গ্রন্থটি কার লেখা? হেরোডোটাসের লেখা। ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে বলা হয়। আর ইতিহাস চর্চা প্রথম শুরু করেন কে? না হেরোডোটাস। এবার দেখো, তবে বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক হলেন থুকিদিদিস। দেখে নাও বৈজ্ঞানিক, দেখো বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক, বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলা হয় থুকিদিদিসকে, ঠিক আছে? এটা গেল, এটা একটা প্রশ্ন এখান থেকে আসবে যে বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? থুকিদিদিসকে। আচ্ছা, ইবন খালদুনকে বলা হয় আধুনিক ইতিহাস চর্চার জনক। এটাও তোমরা একটু দাগিয়ে নাও, ঠিক আছে? তাকে আধুনিক ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? ইবন খালদুনকে আধুনিক ইতিহাস চর্চার জনক বলা হয়। এবং দেখো লিওপোল্ড ভন র্যাঙ্ককে আধুনিক ও বিজ্ঞানসম্মত ইতিহাস চর্চার জনক বলা হয়। তাহলে লিওপোল্ড ভন র্যাঙ্ককে আধুনিক বিজ্ঞানসম্মত ইতিহাস চর্চার জনক বলা হয়। তো এই প্যারাটা তোমরা অবশ্যই স্ক্রিনশট করে নাও। আমি যেটুকু তোমাদের ফার্স্ট প্যারা ব্র্যাকেট দিয়ে এবং তলায় আন্ডারলাইন করে দাগিয়ে দিয়েছি, এগুলো কিন্তু তোমাদের শর্ট প্রশ্নের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এবার চলো আমরা পরের প্রশ্ন চলে যাই। দেখো কি আছে না আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য, এটা একটু দেখে নিই। দেখো কি বলছে, আধুনিক ইতিহাস বলতে বোঝায় অষ্টাদশ শতকের শুরু থেকে বিংশ শতকের শেষ দশক পর্যন্ত সময়কালকে। আধুনিক ইতিহাস চর্চার চূড়ান্ত প্রকাশ ঘটে 19 শতকে। বিংশ শতকে ফার্নান্দো ব্রাদেল, মার্ক ব্লুক প্রমুখ ঐতিহাসিকের হাত ধরে ইতিহাস সমাজবিজ্ঞানের একটি শাখা হিসেবে গড়ে ওঠে। সময়ের হাত ধরে ইতিহাস চর্চা শুরু হয় বিভিন্ন আঙ্গিক বা দৃষ্টিভঙ্গিতে। ফলে বিভিন্ন ইতিহাসবিদদের হাত ধরে বিভিন্ন ধরনের ইতিহাস চর্চা শুরু হয়। যেমন এটা একটু দাগাবে, জাতীয়তাবাদী ইতিহাস চর্চা। দেখো এই ধরনের ইতিহাসবিদদের মধ্যে প্রখ্যাত হলেন স্যার যদুনাথ সরকার, ডক্টর রমেশচন্দ্র মজুমদার, অমলেশ ত্রিপাঠী। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে যে এটা দিল যে অমলেশ ত্রিপাঠী কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন, তাহলে এটা হবে কিন্তু জাতীয়তাবাদী ইতিহাস চর্চা। এখানে প্রশ্ন আসবে স্যার যদুনাথ সরকার কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত হলেন, প্রশ্ন উত্তর হবে কিন্তু জাতীয়তাবাদী ইতিহাস চর্চা। প্রশ্ন আসবে ডক্টর রমেশচন্দ্র মজুমদার কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন, জাতীয়তাবাদী ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন। তাহলে জাতীয়তাবাদী ইতিহাস চর্চার সঙ্গে কারা যুক্ত ছিলেন না স্যার যদুনাথ সরকার, ডক্টর রমেশচন্দ্র মজুমদার এবং তার সঙ্গে অমলেশ ত্রিপাঠী প্রমুখ। এবার আসছি সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা। দেখো সাম্রাজ্যবাদী ইতিহাসবিদদের মধ্যে উল্লেখযোগ্য হলেন Valentine Chirol, James Mill, Vincent Smith, William Hunter. তাহলে এটাও তোমরা একটু মনে রাখবে, এই 2 নম্বর প্রশ্নটাও এটাও কিন্তু ইম্পর্টেন্ট যে সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চার মধ্যে অর্থাৎ সাম্রাজ্যবাদী ইতিহাসবিদ কারা না সাম্রাজ্যবাদী ইতিহাসবিদ হলেন Valentine Chirol, James Mill, Vincent Smith, William Hunter প্রমুখরা, ঠিক আছে। এবার তো কেমব্রিজ গোষ্ঠীর কেমব্রিজ গোষ্ঠীর ইতিহাস চর্চা, এটা একটু ভালো করে দেখো। কেমব্রিজ গোষ্ঠীর ইতিহাস চর্চা কারা? না, এই গোষ্ঠীর ইতিহাসবিদদের মধ্যে ছিলেন doctor Anil Seal, Gordon Johnson, Francis Robinson প্রমুখ। ঠিক আছে, তাহলে প্রথমে জাতীয়তাবাদী ইতিহাস চর্চা, সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা এবং কেমব্রিজ গোষ্ঠীর ইতিহাস চর্চা। তাহলে এখানে প্রশ্ন আসবে ডক্টর অনিল শীল কোন ইতিহাসবিদ ছিলেন বা কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরে কেমব্রিজ গোষ্ঠীর ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন। বা গর্ডন জনসন কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন? কেমব্রিজ গোষ্ঠীর ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন। তোমাদের ইতিহাস কিন্তু এমসিকিউ আসবে, সত্য মিথ্যা, সত্য ঠিক ভুল আসবে, এসিকিউ আসবে। ঠিক আছে, তো প্রশ্নগুলোকে ভালো করে একটু দেখো। আমি বারবার বলছি, এই যেগুলো আমি দাগিয়ে দিচ্ছি এগুলোকে তোমরা অবশ্যই খাতায় নোট করে নাও। এবার দেখো মার্ক্সবাদী ইতিহাস চর্চা, 4 নম্বর মার্ক্সবাদী ইতিহাস চর্চা কারা দেখো না, মার্ক্সবাদী ইতিহাসবিদদের মধ্যে ছিলেন ডক্টর রজনীপাম দত্ত, সুশোভন সরকার, বিপানচন্দ্র, সুমিত সরকার প্রমুখ। তাহলে মার্ক্সবাদী ইতিহাস চর্চাদের মধ্যে ডক্টর রজনীপাম দত্ত, সুশোভন সরকার, বিপানচন্দ্র এবং সুমিত সরকার। প্রশ্ন আসবে যে বিপানচন্দ্র কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন? মার্ক্সবাদী ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন। প্রশ্ন আসবে ডক্টর রজনীপাম দত্ত কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন? মার্ক্সবাদী ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন। এবার দেখো অ্যানালস গোষ্ঠীর ইতিহাস চর্চা। এই ধরনের ইতিহাসবিদরা হলেন Marc Bloch, Fernand Braudel, J Le Roy Ladurie. তাহলে অ্যানালস গোষ্ঠীর ইতিহাস চর্চার মধ্যে যুক্ত ছিলেন কারা? মার্ক ব্লক, ফার্নান্দ ব্রদেল এবং লে রয় লাদুরি। এনারা কিন্তু এই অ্যানালস গোষ্ঠীর ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত। আর নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত কারা ছিলেন? না, নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন ডক্টর রঞ্জিত গুহ, গৌতম ভদ্র, সাহিদ আমিন প্রমুখ। তাহলে প্রশ্ন আসবে রঞ্জিত গুহ কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন? না, নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন। প্রশ্ন আসবে গৌতম ভদ্র কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন? নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন। তো এই পর্যন্ত আমি আজকে প্রথম ক্লাসটা শেষ করলাম। এটি এপিসোড 1 হিসেবে দেখো তোমরা প্রথম পর্ব, ঠিক আছে? তো এটাকে অবশ্যই তোমরা একটু ভালো করে নোট করে নাও। আমি আবার বলছি, জাতীয়তাবাদী ইতিহাস চর্চা কারা? না, জাতীয়তাবাদী ইতিহাস চর্চা হলেন স্যার যদুনাথ সরকার, ডক্টর রমেশচন্দ্র মজুমদার, অমলেশ ত্রিপাঠী। সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা করেছেন কারা? না, Valentine Chirol, James Mill, Vincent Smith, William Hunter. Cambridge গোষ্ঠীর ইতিহাস চর্চা করেছেন কারা? Doctor Anil Seal, Gordon Johnson, Francis Robinson প্রমুখ। মার্ক্সবাদী ইতিহাস চর্চা করেছেন কারা? না, এখানে দেখো রজনীপাম দত্ত, সুশোভন সরকার, বিপান চন্দ্র, সুমিত সরকার। অ্যানালস গোষ্ঠীর ইতিহাস চর্চা করেছেন কারা? Marc Bloch, Fernand Braudel, Le Roy Ladurie. আর নিম্নবর্গের ইতিহাস চর্চা করেছেন কারা? ডক্টর রঞ্জিত গুহ, গৌতম ভদ্র, শাহিন আমিন। ঠিক আছে, তো এই ছিল 2027 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের প্রথম ক্লাস। টেক্সট বই খুঁটিয়ে যে ইতিহাসের ক্লাসটা আমি করি সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, প্রথম ক্লাস আজকে এইটুকানি পড়লাম। যেটুকু পড়িয়েছি সেটুকু তোমরা অবশ্যই একটু খাতায় নোট করে নাও, আর ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো। দেখো প্রথম থেকে আমি বারবার বলবো একটা কথা, যে শর্ট প্রশ্ন যে যত বই খুঁটিয়ে পড়বে তার কিন্তু ইতিহাসের শর্ট প্রশ্ন কিচ্ছু বাঁধবে না। আর আমার ক্লাসটা তুমি যদি নিয়মিত করো তাহলে তোমার শর্ট প্রশ্নের কোনো অসুবিধা হবে না। তুমি ফাইনাল পরীক্ষার মাধ্যমিকে কিন্তু 36-এ 36 পাবেই পাবে, এটুকু আমি তোমায় বলতে পারি। সুতরাং টেক্সট বই খুঁটিয়ে আমি তোমাদেরকে পড়াচ্ছি।
প্রত্যেক দিন ক্লাসটা করো, বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করো, লাইক করো, ঠিক আছে? নিজেদের মধ্যে কিন্তু আমি কিন্তু এখান থেকে মাঝে মধ্যে প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞাসা করবো, মাঝে মধ্যে আমি কিন্তু তোমাদের ক্লাসে প্রশ্ন করাবো, সেগুলো তোমাদের ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর নতুন যারা, একদম নতুন যারা প্রথম আমার চ্যানেলে এসেছো, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আশা করি তোমরা অবশ্যই উপকৃত হবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।